আজকের একটা আলাদা রকম জিনিস দেখাবো। এটা আমার ছেলের পুরো একদম নিজের হাতের তৈরি করা কাজ। তো ওদের স্কুলে একটা অনেক দিন আগে যদিও এটা, তো যাই হোক ওদের স্কুলে একটা প্রজেক্ট করতে দিয়েছিল। ওটা বাড়িতে কিছুটা মানে বাড়ি থেকেই ওটা বেশিরভাগটা করে নিয়ে যেতে বলেছিল, বাকিটা ওখানে করবে। যাই হোক ও প্রায় পুরোটাই বাড়ি থেকে রেডি করে নিয়েছিল। তো আমি বাড়িতে সব স্টেপগুলো একটা একটা করে বলে দিচ্ছিলাম, আমি যে এরকমভাবে কর, দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, তো সেইভাবেই করবে। তো ও সেভাবে করার চেষ্টা করেছে এবং করেওছে। তো এটাই মানে মোটামুটি মোটামুটি একটা লুক, এইটা যে ফাইনাল লুক, এটা ওয়াল হ্যাঙ্গিং টাইপসের একটা।
এই দেখো তার সব উপকরণ এগুলো।
দেখো পরপর আমি বলে বলে দিচ্ছি, ও করছে ওরা, দেখতে থাকো তোমরা।
আরও লাগবে ডাল, রিবন টিবনগুলো লাগবে ওগুলো। তো সব ডালগুলো দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দাও, বেশি করে দাও। এইটা আপাতত রেডি করে নিয়ে যাবে, তারপরে স্কুলে কালকের আবার বাকিটা করাবে। পুরোটা দিয়ে দাও চারদিকে, সুন্দর করে পাতলা করে দাও উপর থেকে। হ্যাঁ, স্প্রেড করে দাও। হ্যাঁ, স্প্রেড করে দাও সাইড থেকে। হ্যাঁ, এরকম করে করে এটাতেও দাও, এটাতেও দাও। হ্যাঁ, যেটা বেশি হচ্ছে এটাতে ছড়িয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে। ওটা রাখো, সামনে রাখো। হুম, আবার এগুলোতে দাও।
এইগুলোকে ফিল আপ করে নি।
আচ্ছা, ওগুলোকে ফিল আপ করো। হুম,
এইটা হয়ে গেল।
এটাতে করো। হ্যাঁ, এটাতে করো বাকিটা। এখানে এটা করে নিলে তোমার সুবিধা হবে, ওখানে চারদিকে ছড়িয়ে পড়বে না। এটা রেডি করে নাও, সেটটা করে নাও।
আচ্ছা,
হুম, যেগুলো সাইডে ফাঁকা থাকছে ওগুলোকেও ফিল আপ করে দাও।
দেখতেই পাচ্ছ পরপর ও করছে, একটা করে আঠা কিছুটা করে লাগিয়ে দিয়ে তার উপর থেকে ছড়িয়ে
পড়ছে।
হুম
দিচ্ছে ওইগুলো।
এই যে এত দূর।
হুম হুম,
কি বলছো মাম্মা? এই দেখো পরপর একটার পর একটা আঠা রেডি করে করে দিচ্ছে ওইখানে। বলে বলে দিচ্ছিলাম যে সুন্দর করে এক একদম ধার থেকে করে দাও, আঠা দাও। ও সেভাবে আস্তে আস্তে করে স্প্রেড করিয়ে দিচ্ছিল। এই দেখেছো চিনি গন্ডগোল করছে কিন্তু এখানে, চিনি সব গন্ডগোল করে দিচ্ছে, কথা বলতে দিচ্ছে না। এই জন্যই কিছু ভয়েস ওভার দেওয়া যায় না, কিছু করা যায় না, ভিডিওগুলো ঠিকঠাক ছাড়তেও পারি না এর জন্য। এই দুষ্টুমি করে সবসময়, সবসময় দুষ্টুমি ওর, ঠিক আছে, শুধু দুষ্টুমি করছে। যাই হোক এটাগুলো করছে পরপর তোমরা দেখো।
ছড়াও, সুন্দর করে চাল ছড়িয়ে দাও।
তো এরপর ওপর থেকে হালকা হাতে ও চালগুলো দিচ্ছিল, চালগুলো দিয়ে দিয়ে ও চেপে দিচ্ছিল, দিয়ে উপর থেকে কালার করতে হবে পরে। তো এই মুহূর্তেও করছে, দেখো তোমরা।
হুম, পুরোটা স্প্রেড করে দাও।
হুম, দাও দাও, আরও লাগবে তো, যেগুলো ফাঁকা আছে দাও।
তার জন্য তো আমি স্প্রেড করে দিচ্ছি।
এটাতে দাও, এটাতে, এটা তো ফাঁকা আছে তো, তুমি ওখানে মাটিতে ফেলছো কেন? মেঝেতে না ফেলে এগুলো দাও। হ্যাঁ, নিচে রেখে করো, তুমি ওখানে উপরে রাখলে তো হবে না, ওটা স্প্রেড করতে হবে প্লাস এ করতে হবে। নিচে রাখো, রেখে দাও আগে। হ্যাঁ, ওইটা ওখানে রেখে দাও। হ্যাঁ, হাত দেবে না, দিলে উঠে যাবে। এখন এখন হাত দেবে না।
দেখেছো, এই হালকা হাতে চেপে দিচ্ছে একটার পর একটা নিয়ে, এটা থেকে হয়ে গেলে ওটাতে দিচ্ছে, এরকম মোট মোট চারখানা, দুটো চালের দুটো ডালের,
হুম, ওইখানে উপর থেকে যতটা দেওয়ার দাও, এটাতে দাও, এটাতে দাও। ওটার থেকে দিতে হবে না, তুমি এটাতে দাও, আলাদা করে এখানে দাও, এটাতে দাও, ওটাতে দাও।
দুটো চাল দুটো ডাল দেওয়া হবে।
হুম
ও সেটা করছে এইভাবে।
হুম, যতটা আঠা দেওয়া আছে পুরোটা দিয়ে দাও, দিয়ে হালকা হাতে চেপে দাও।
এটাকেও একটু দিয়ে দিই,
না, এটাতে না, ওইটাতে হালকা হাতে চাপো।
এটাকে তুলে।
এইরকমই একটা কিছু হবে স্কুলে বানানোর জন্য। এই দেখো চারখানা রেডি হয়ে গেছে প্রদীপ, আর নিচে একটা স্বস্তিক চিহ্ন। এরপর ওগুলোকে ও একটা কাগজে সাঁটিয়ে ওখানে কালার করবে, যে এরকম একটা শক্ত কার্ডবোর্ড মতো ওর মধ্যে দিয়ে কালার করবে।
এইরকম একটা কিছু বানাবে ওরা। এখনও নিচের এগুলো কালার ফালারগুলো করা হয়নি, ও করবে ওখানে। ফাইনাল লুকটা পরে দেখাবো।
দেওয়া হয়ে গেছে, এবার ওর মধ্যে কালার করলেই রেডি।
তো মোটামুটি একটা লুক দাঁড়িয়েছে, ফাইনাল লুক। এই তার কাজ হয়েছে আপাতত।
সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে, কেমন বানিয়েছে।
এই হচ্ছে দেওয়ালি স্পেশাল ওয়াল হ্যাঙ্গিং।